নদিয়া জেলার ১০৫০টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এলপিজি গ্যাসের সংযোগ স্থাপন করলেন। কল্যাণী ঋত্বিক সদনে উপস্থিত ছিলেন নারী ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা এবং তিনি বলেন, আগামী দিনে আর যেগুলো আছে সেগুলোও সব করে দেওয়া হবে এই এলপিজি গ্যাসের সময়। এতদিন ধরে বিভিন্ন যারা রান্না করতেন যে আইসিডিএস কর্মীরা কাঠ বা অন্য জ্বালানি দিয়ে, তাতে একদিকে যেমন পরিবেশ নষ্ট হতো, অন্যদিকে তাদেরও কষ্ট হতো, শিশুদেরও কষ্ট হতো। তার থেকে অন্তত এবার তারা মুক্তি পাবেন এবং যাতে কোনোভাবে কোনো অগ্নি সংযোগ ঘটলে তাতে সঙ্গে সঙ্গে সেটা নির্বাপন করা যায়, তারও কিন্তু ট্রেনিং সহ যন্ত্র দেওয়া হলো প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে।
জেলা মাননীয় জেলা শাসককে এবং এই জেলার মাননীয় সভাধিপতি সঙ্গে ১০৫০ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজকে পরিবেশ বান্ধব এই পুরো গ্যাসের রান্না করার জন্যে, আমাদের ছেলে মেয়েদের জন্য রান্না করার জন্য যে এই ব্যবস্থা পুরোপুরি সম্পূর্ণ, এই ১০৫০টি সেন্টার একবারই আজকে আমরা যে উদ্বোধন করতে পারছি, এটা নিশ্চয়ই তাদের উদ্যোগে এবং তারা চেয়েছিলেন যে আমরা এই বড় কাজ, এই বড় একসঙ্গে এই কর্মসূচিটা আমরা যাতে সূচনা করতে পারি। আপনাদের দুজনকে কৃতজ্ঞতা, ডিএম অরুণ প্রসাদজি এবং মাননীয় সভাধিপতি তারান্নুম সুলতানা মীর। আমরা এই প্রয়াসটা আপনারা জানবেন, প্রায় ২০২২ যখন আমরা প্রায় কোভিডের বিষয়টা কাটিয়ে তুলি, তখন এই আলোচনাটা আরম্ভ হয়। ২২, ২৩, ২৩, ২৪ একটা সময় লাগে এই পুরো পরিকল্পনাটা করতে, কারণ ১,১৬,০০০ প্লাস সেন্টার, সেখানে প্রত্যেকটি জেলাতে যখন আমাদের চিহ্নিত করতে হয় যে কোন কোন সেন্টারে দেয়া যেতে পারে, কোথায় কোথায় জায়গাটা রয়েছে, কোথাও খুব কম জায়গা রয়েছে বলে করা যাচ্ছে না, প্রাথমিক স্তরেতে নিজের সেন্টার, রেন্টাল সেন্টার, সমস্তটা অনেকগুলো মূল্যায়ন, যেটা অ্যাপ্রেজাল বলি, সেগুলো করার পরে এই জায়গায় আমরা এসে উপস্থিত হতে পেরেছি যে প্রায় এই রাজ্যে ৮১,৩২১টি সেন্টারেতে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে আমরা এই গ্যাসের ব্যবস্থা, যেটা পরিবেশ বান্ধব ইত্যাদি, এবং যেটা আপনারা খুব সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন একটা ডেমনস্ট্রেশন মতো, সেটা আমরা করতে পেরেছি।